আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, আমি আমার দ্বীনের জন্য যে জীবনের সময়টুকু ব্যয় করেছি, দ্বীনের জন্য দাওয়াত দিয়েছি, তার জন্য আমি কোনো প্রতিদান চাই না, কেবলমাত্র আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত চাই। রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে এই আয়াতে কারিমার মাধ্যমে আমাদেরকে কি শিক্ষা দিলেন? রব্বুল আলামিন নিজে থেকেও বলতে পারতেন, কিন্তু রব্বুল আলামিন নিজে থেকে বলেন নাই। এখানের মধ্যে রব্বুল আলামিন কোন শব্দ ব্যবহার করেছেন? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন আপনার উম্মতদেরকে যেন তারা আমার দ্বীনের জন্য আপনি যে কষ্ট করেছেন, দ্বীনের জন্য চেষ্টা করেছেন, উহুদের ময়দানে রক্ত ঝরিয়েছেন, আপনি যে জিহাদ করেছেন, ইসলামের জন্য জীবনটুকু ব্যয় করেছেন, আপনার আহলে বাইত ইসলামের জন্য জীবনটুকু ব্যয় করেছে, তার জন্য আমি রব্বুল আলামিন তাদের কাছে কোনো প্রতিদান চাই না, কেবলমাত্র আহলে বাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতটুকুই চাই। আহলে বাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত কেমন জিনিস? রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ কালামুল্লাহ শরীফের মধ্যে আহলে বাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত চেয়েছেন উম্মতের কাছে। আমরা দেখতে পারি আহলে বাইত কাদেরকে বলা হয় সকলেরই জানা রয়েছে। আহলে বাইত তথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলদেরকে বলা হয়, অর্থাৎ নবীজি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদেরকে আহলে বাইতে রাসূল বলা হয়। কখনো কখনো দেখা যায় আমরা বলে থাকি আহলে বাইতে রাসূল, কখনো কখনো কেউ ভুল করে বলে থাকেন আহলে বায়াত। এখানের মধ্যে দুইটি শব্দ রয়েছে, একটি হচ্ছে আহলে বাইত, আরেকটা হচ্ছে কি আহলে বায়াত। আমাদের মধ্যে অনেকেই দেখা যায় আহলে বায়াত বলেন, অনেকেই আহলে বাইত বলেন। এখানে দুটি শব্দ রয়েছে, আপনাদের সম্মুখে আমি বলি। আহলে বাইত তথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ অর্থাৎ পরিবার, এই পাঁচজনকে আহলে বাইত বলা হয়। আর আহলে বাইআত বলা হয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ষষ্ঠ হিজরিতে পবিত্র মক্কা শরীফে হজ আদায়ের মানুষে যাচ্ছিলেন, চোদ্দশত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ষষ্ঠ হিজরিতে যখন মক্কা শরীফের উদ্দেশ্যে গমন করেন, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদায়বিয়া নামক স্থানের মধ্যে যখন বাধাগ্রস্ত হন, সেখানে বাধাগ্রস্ত হওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুরাইশদের সাথে কথা বলার জন্য প্রেরণ করলেন।
অনেকক্ষণ যখন উসমান বিন জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছেন না, একটি গুজব ছড়িয়ে পড়ে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাত করা হয়েছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাত করা হয়েছে, এরকম গুজব যখন ছড়িয়ে পড়ে তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত চোদ্দশত সাহাবায়ে কেরামদেরকে বললেন, প্রত্যেকে প্রত্যেকের প্রাণের বিনিময়ে আমার হাতে বায়াত গ্রহণ করুন। চোদ্দশত সাহাবায়ে কেরাম সকলেই সেদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মধ্যে বায়াত গ্রহণ করেছেন, যে বায়াতকে বায়াতের রিদওয়ান বলা হয় অথবা বায়াতের সাজারা বলা হয়, অর্থাৎ গাছের নিচে বসা ছিলেন, সেখানেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বায়াত নিয়েছেন। আনুগত্যের বায়াত, প্রয়োজনে জীবন চলে যাবে তবুও বায়াতে রিদওয়ান ত্যাগ করা যাবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বায়াতে রিদওয়ান নিয়েছেন সেই বায়াতকে বলা হয় আহলে বায়াত। যারা সেখানের মধ্যে উপস্থিত ছিলেন এবং যে বায়াত গ্রহণ করেছিলেন প্রত্যেককে কি বলা হয়? আহলে বায়াত। আর যাদের বংশ অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার যারা রয়েছেন পাঁচজন, তাদেরকে কি বলা হয়? আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে আহলে বাইত এবং আহলে বায়াতের মধ্যে পার্থক্য। একষট্টি হিজরির মধ্যে কারবালার প্রান্তরে কি নির্মম ঘটনা ঘটে গেল। রব্বুল আলামিন চাইলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে প্রেরণ না করেও জান্নাতের সর্দার বানাতে পারতেন কিনা? রব্বুল আলামিন চাইলেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের সর্দার বানাতে পারতেন, কিন্তু রব্বুল আলামিন সরাসরি জান্নাতের সর্দার বানান নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে শহীদ হওয়ার শহীদ হওয়ার মাধ্যমে উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠ শিক্ষা দিলেন। কি শিক্ষা দিলেন? ধৈর্য এবং প্রয়োজনে জীবন চলে যাবে তবুও ঈমান দেওয়া যাবে না। বুঝতে বুঝতে পারতেছেন কথা আপনারা? রব্বুল আলামিন আমাদেরকে উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দেওয়ার জন্য কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছেন, শাহাদাতের পেয়ালা পান করিয়েছেন। রব্বুল আলামিন চাইলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে না গিয়েও জান্নাতের যুবকদের সরদার বানাতে পারতেন। রব্বুল আলামিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের যুবকদের সর্দার বানাবেন সেটি আগে থেকে কি ছিল? লিপিবদ্ধ ছিল। কিন্তু কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার মাধ্যমে, জীবন দেওয়ার মাধ্যমে এটাই উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিলেন।
প্রয়োজনে জীবন দিবেন, কখনোই ঈমান দেওয়া যাবে না। এই জন্য রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি নামাজ পড়ুন এবং কুরবানি করুন। এখানের মধ্যে নামাজ মানে আমাদের জন্য প্রার্থনা, সালাত তথা আমরা যে ইবাদত করি সেটাকে বোঝানো হয়েছে। কিন্তু রব্বিকা ওয়ানহার, রবের জন্য কুরবানি, সে কুরবানিটা কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানি ছিল ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করা, কিন্তু আমাদের নবীজির কুরবানি ছিল ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুরবানি করা। রব্বুল আলামিনের পক্ষ থেকে যখন আয়াতে কারিমা নাজিল হয়েছে, ইয়া রাসূলুল্লাহ আপনি নামাজ পড়ুন এবং কুরবানি করুন। নামাজ এবং কুরবানি, আমরা সকলেই নামাজ পড়ার জন্য প্রস্তুত আছি বা পড়তেছি, কিন্তু ইমানের জন্য, ইসলামের জন্য প্রয়োজনে জীবন দিব এরকম প্রস্তুত থাকার জন্য রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেও জানতেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে শহীদ করা হবে, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানার পরেও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন নাই, এ ইমাম হুসাইন, তুমি কারবালার প্রান্তরে যেতে পারবে না, তুমি যদি কারবালার প্রান্তরে যাও একষট্টি হিজরিতে এজিদ বাহিনীরা তোমাকে শহীদ করে দিবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবীজি এমনটা বলেন নাই। নবীজি বলেছেন প্রয়োজনে জীবন দিয়ে দিবেন, কিন্তু ঈমান দেওয়া যাবে না, কখনো বাতিলের কাছে মাথা নত করা যাবে না। এই জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জানার পরেও একষট্টি হিজরিতে কারবালার প্রান্তরে গিয়ে নিজের জীবনকে উৎসর্গ করেছেন। শুধু কি তাই, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন তাই নয়, ছোট্ট শিশু, ছয় মাসের শিশু আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও এজিদ বাহিনীরা এজিদ বাহিনীরা শহীদ করেছে। যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিশু বাচ্চা আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে পানির জন্য যাওয়া হলো, এজিদ বাহিনীরা তো পানি দেয় নাই, বরং কি দিয়েছে পানির পরিবর্তে এমন একটা তীর মারলো যেই তীরটা আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুক দিয়ে প্রবেশ করে ওনার জানটা চলে গিয়েছে। কতটা নির্মম ছিল তারা। এভাবে একে একে একজনের পরে একজনকে কারবালার প্রান্তরে অনেককেই শহীদ করা হয়েছে। এজিদ বাহিনীরা এত নিষ্ঠুর ছিল, এত পাষাণ ছিল, তারা আহলে বাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একে একে সবাইকে শেষ করে দিয়েছে। একষট্টি হিজরির কারবালার প্রান্তরের কথা যদি আপনারা শুনেন, মনোযোগ দিয়ে যখন আপনারা পড়েন, তখন কারবালার প্রান্তরের কথাগুলো এত হৃদয় বিদারক যেন কলিজা ছিঁড়ে যায়। এরকম ঘটনা ঘটিয়েছে একষট্টি হিজরির মধ্যে কারবালার প্রান্তরে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইলে সমস্ত দুনিয়ার পানি কি একত্রিত করতে পারতেন কিনা? চাইলেই কি পানি চলে আসতো কিনা? খাজা গরিবে নেওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনা সাগরের পানি একটা বদনার মধ্যে, লোটার মধ্যে প্রবেশ করিয়েছেন কিনা? খাজা গরিবে নেওয়াজ যদি এরকম অলৌকিক ক্ষমতার মাধ্যমে আনা সাগরের সমস্ত পানিকে একটা লোটার মধ্যে প্রবেশ করাইতে পারেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইলে কারবালার প্রান্তরে ফুরাত নদীর সমস্ত পানিও কি মক্সের মধ্যে, মশকের মধ্যে, জগের মধ্যে, পানির পাত্রের মধ্যে আনতে পারতেন কিনা? কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটি চান নাই। চেয়েছেন কি আমার নবীর উম্মতরা যেন বুক ফুলিয়ে বলতে পারে, আমরা প্রয়োজনে ঈমানের জন্য জীবন দিতে পারি, তবু আমরা জীবনের বিনিময়ে আমরা ঈমান দিতে পারি না। আমরা প্রয়োজনে জীবন দিয়ে দেব, কিন্তু আমাদের ঈমান দেব না। এই জন্যই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে গিয়েছেন। কারবালার প্রান্তরে গিয়ে দশ হাজার এজিদ বাহিনীর সাথে যুদ্ধ করেছেন। যুদ্ধ করার শেষ পর্যায়ে একজন একজন করে যখন শহীদ করা হচ্ছে, এজিদ বাহিনীরা ফুরাত নদীর চতুর্দিকে বেষ্টন করে রেখেছে। আহলে বাইতে রাসূল তথা নবী পরিবারের কাউকে পানি দেওয়া যাবে না, প্রয়োজনে জীবন দিয়ে দিবে তারা, তবুও আহলে বাইতে রাসূলের কারো মুখে যেন এক ফোঁটা পানি না যায় সেদিকে তারা খুবই নজরদারি রাখলো। তাদের সমস্ত বাহিনীদেরকে ফুরাত নদীর চতুর্দিকে বেষ্টন করে রাখলো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওলাদরা যখন একে একে যাচ্ছেন, সেদিকে তারা শহীদ করে দিচ্ছেন, একজনের পরে একজনকে শহীদ করে দিচ্ছেন। এভাবে এভাবে শহীদ করতে করতে ছোট বাচ্চা থেকে শুরু করে অনেককেই যখন তারা শহীদ করে দিল, একজন ছিলেন আব্বাস আলমদার নামে, তিনি বলছেন, এ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাকে আপনি হুকুম দেন, আমি কারবালার প্রান্তরে যাব। আমি কারবালার প্রান্তরে গিয়ে আমাদের ছোট্ট শিশুদের জন্য, আমাদের মায়ের মাদের জন্য পানি নিয়ে আসব। আমি গিয়ে জিহাদের ময়দানে যুদ্ধ করব। আব্বাস আলমদার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এজাজত নিলেন, নিয়ে কারবালার প্রান্তরে ফুরাত নদীর দিকে যাচ্ছিলেন। যাওয়ার পরে আব্বাস আলমদার যখন সামনের দিকে যাচ্ছেন, এজিদ বাহিনীর আর বুঝতে বাকি রইল না। বীরের বেশে, পলোয়ানের বেশে যখন আব্বাস আলমদার সামনের দিকে বেরোচ্ছেন, সামনের দিকে যাচ্ছেন, কারবালার প্রান্তরে যত মুনাফিক বাহিনী রয়েছে, এজিদ বাহিনী রয়েছে, তারা আর বুঝতে বাকি রইল না। তাদের এই মুহূর্তে অন্য চিন্তা করতে হবে, অন্য সিদ্ধান্ত নিতে হবে। তারা বিভিন্ন দিক থেকে আব্বাস আলমদারকেও আক্রমণ করতে শুরু করলো। আব্বাস আলমদারকে যখন আক্রমণ করতে শুরু করলো, আব্বাস আলমদার ডান হাত দিয়ে তলোয়ার দিয়ে যখন ঘোড়া দিয়ে বা উট দিয়ে যাচ্ছিলেন, সামনে যে এজিদ বাহিনীরা আসতেছে তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছেন। এভাবে উনি এজিদ বাহিনীদেরকে জাহান্নামে পাঠিয়ে পাঠিয়ে সামনের দিকে যাচ্ছেন। যখন এজিদ বাহিনীরা দেখতেছে এভাবে যদি চলতে থাকে সামনের দিকে, এভাবে যদি উনি আরো আগান তাহলে এজিদ বাহিনীরা নির্মূল হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তখন তারা সিদ্ধান্ত পরিবর্তন করলো, চতুর্দিক থেকে আব্বাস আলমদার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তীর মারতে শুরু করে। যখন আব্বাস আলমদার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তীর মারতে শুরু করে, উনি অনেকটাই দুর্বল হয়ে ঘোড়ার পিঠ থেকে নেমে পড়লেন। যখন ঘোড়ার পিঠ থেকে নেমে পড়লেন, এজিদ বাহিনীরা এতই পাষাণ ছিল, আব্বাস আলমদারের ডান হাতটা কেটে দিয়েছে। নাউজুবিল্লাহ, ওনার ডান হাতটা কেটে দিয়েছে। আব্বাস আলমদার বাম হাতে তলোয়ার নিলেন। যখন বাম হাতে তলোয়ার নিলেন, ইসলামের ঝান্ডা পতাকা নিলেন, এভাবে উনি আবারও কাফেরদেরকে, মুনাফিকদেরকে, এজিদ বাহিনীদেরকে শহীদ করতে লাগলেন। তারা আবারও সিদ্ধান্ত নিল, না, এমনটা করা যাবে না, আব্বাস আলমদারকে আগে শেষ করতে হবে। যদি আমরা ওনাকে শেষ না করি তাহলে কারবালার প্রান্তরে আমরা আজকে আর জিততে পারবো না। তখন মুনাফিকরা ঠিক সিদ্ধান্ত পরিবর্তন করে অন্য দিক থেকে আক্রমণ শুরু করলো। অন্য দিক থেকে আক্রমণ শুরু করে আব্বাস আলমদারের বাম হাতটাও কেটে ফেললো। এভাবে আব্বাস আলমদারের বাম হাতটাও কেটে ফেললো, ডান হাত কেটে ফেললো, তারপর বাম হাত কেটে ফেললো। কিছুক্ষণের মধ্যেই ওনার পা কেটে ফেললো। আব্বাস আলমদার মুখ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পতাকাকে উপর করে রেখেছেন আর বলতেছেন, এই ইমাম হুসাইন, ও পেয়ারা রাসূল, আজকের দিনে আমি আর কিছুই করতে পারলাম না, আপনার দিনের জন্য আমার দুইটা হাত।